ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তরী। এটি একটি ইউনানি ঔষধ, আপনি দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটা এর মূল যে উপাদান সেটা হচ্ছে হাব্বে আম্বর মোমিয়াই। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে জানাবো। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা এর ব্যাপারে আগে আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটা এর কার্যকারিতা হচ্ছে স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। এটি মুসলিম মেডিকেল ইউনিয়নের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটা এর এমআরপি 500 টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটার বিবরণ এখন আমি বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলেছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো জানতেই পারলেন এর পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটি আপনি সেবন করতে পারেন। এটি ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য। এটি সংগ্রহ করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে। আর নাম্বারটি এখন আমি বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আরো বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা ও কার্যকারিতা এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি।
এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকর। ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল 500 মিলিগ্রাম, এটি একটি ক্যাপসুল দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটি ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য, স্থায়ী সমাধানের জন্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। আর নাম্বারটি এখন আমি আবার বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটি আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।